গত বছর হঠাৎ ধর্মঘটে প্রায় থমকে গিয়েছিল বিশ্বের সবচেয়ে বড় সিনে ইন্ডাস্ট্রি হলিউড। বক্স অফিসে এসেছিল চরম ধস। অনেক বিগ বাজেটের সিনেমার সিরিজের কাজ তো বন্ধই হয়ে গিয়েছিল। পরবর্তীতে নতুন বছরে ফের ঘুরে দাঁড়িয়েছে ইন্ডাস্ট্রি। তবে লক্ষণীয় ব্যাপার হচ্ছে, এবছর বড় তারকাদের সিনেমার চেয়ে দর্শকের কাছে জনপ্রিয় হচ্ছে নবাগত তারকাদের কাজ। এই মুহূর্তে হলিউডের সবচেয়ে ভরসাযোগ্য তরুণ তারকাদের নিয়ে আমাদের এবারের প্রতিবেদন।
100% কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
So what do you do around here?
Call Me by Your Name দিয়ে এই প্রজন্মের সবচেয়ে আলোচিত অভিনেতা টিমোথি শ্যালামের বড় পর্দায় যাত্রা শুরু। এরপর জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি ডুন আর ওঙ্কার মতো হিট Cinema উপহার দিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যান। বর্তমানে বব ডিলানের বায়োপিকে অভিনয় করে নজর কেড়েছেন তিনি। এদিকে রেড কার্পেটের পাশাপাশি পর্দায় জেন্ডায়া নিজের আলাদা জায়গা করে নিয়েছেন, হয়ে উঠেছেন শক্তিশালী। অভিনেত্রী এই মাসের শুরুতে মেট গালায় চমকে দেন সকলকে। ডুন পার্ট 2 এবং চ্যালেঞ্জার্সেস প্রেস টুরের জন্য the dressing code দিয়ে নজর কাড়ে সকলের।
Tell the readers of life how it feels.
The queen's গ্যাম্বিটে নিজের অভিনয় দিয়ে সবার নজর কেড়েছেন আরেক নবাগত অভিনেত্রী অ্যানা টেইলর জয়। সম্প্রতি তিনি জর্জ মিলারের জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি Cinema ফিউরিয়াসা অ্যা ম্যাড ম্যাক্স সাগাতে তরুণী ফিউরিয়াসের চরিত্রে অভিনয় করেছেন। অভিনেতা গ্লেন পাওয়েলের খ্যাতির জন্য চলতি বছর উল্লেখযোগ্য বলা যেতেই পারে। এনিওয়ান বাট you এর ব্যাপক সাফল্যের পর হিটম্যান ও টুয়েস্টারের মতো সিনেমাতে দেখা যাবে তাকে। অন্যদিকে 2022 সালে নেটফ্লিক্সের টিম বার্টন সিরিজটি বাদ পড়ায় ঢাকা পড়ে যান অভিনেত্রী জেন ওর্তেগা। কিন্তু পরবর্তীতে ওয়েডনেসডে অ্যাডামসে অভিনয় করে মন কেড়ে নিয়েছেন সবার। এলভিস সিনেমায় কিংবদন্তি এলভিস প্রিসলি চরিত্রে অভিনয়ের জন্য অস্টিন বাটলার অস্কার মনোনয়ন পান। ডুন পার্ট 2তেও দেখা গেছে গুরুত্বপূর্ণ চরিত্রে। বর্তমানে হলিউড পরিচালকদের অন্যতম ভরসা তিনি। এদিকে the kissing booth থেকে ইউফোরিয়া, জ্যাকব এলোর্ডি এমন একজন অভিনেতা যিনি সব রকম ঝুঁকি নিতে প্রস্তুত। গত বছর সোফিয়া কপোলার প্রিসিলা সিনেমায় এলভিস প্রিসলি চরিত্রে দেখা যায় তাকে। এমেরেন্ট ফেনেলের সল্টবার্নে তার অভিনয় প্রশংসা পেয়েছে। ইউফোরিয়া সিজন 2 এ ক্যাসি চরিত্রে তার অভিনয় দিয়ে ভক্তদের মন জয় করার পর থেকেই পর্দায় আধিপত্য বিস্তার করে চলেছেন Sydney Sweeney. Romcom Anyone But You থেকে ডাকোটা জনসন অভিনীত ম্যাডাম ওয়েব এবং হরর ফিচার ইমাকুলেটে তিনি যেন অপ্রতিরোধ্য। অন্যদিকে নর্মাল পিপল দিয়ে খ্যাতি অর্জন করেন পল মেসকাল। ইন্ডি আফটার সানের জন্য অস্কারের সেরা অভিনেতার মনোনয়ন পান তিনি। এবছর রিডলি স্কটসের গ্ল্যাডিয়েটর 2-তে তাকে দেখার জন্য অপেক্ষায় গোটা বিশ্ব। সব মিলিয়ে জেন্ডায়া থেকে টিমোথি কিংবা সিডনি সুইনি, এই তারকাদের ওপরই চোখ বন্ধ করে ভরসা করছে Hollywood.
Not just because it's a school.
Mario Sen, Showbiz Tonight.